ত্বকের যত্ন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলের অংশগ্রহণে মনের খবর টিভির পর্দায় সরাসরি সম্প্রচারিত হচ্ছে স্বাস্থ্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান মৃন্ময়ী সুন্দর। দর্শক, প্রতিবারের মতনই আমাদের আজকের এই অনুষ্ঠানটিতে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন আহ বিশেষ বিশেষজ্ঞ অতিথি ডক্টর মোহাম্মদ শওকত হায়দার, অ্যালার্জি, চর্ম ও এবং লেজার সার্জন বিশেষজ্ঞ, প্রাক্তন ডার্মাটোলজি কনসালট্যান্ট, ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটাল, ঢাকা। দর্শক, আমি স্যারের চেম্বারগুলো বলে দিচ্ছি। স্যার ঢাকায় চেম্বার করছেন ল্যাবএইড ডায়াগনস্টিক উত্তরা সেক্টর ছয় এবং মিরপুর একে, এবং তার সাথে সাথে sir comfort diagnostic centre green রোডেও রোগী দেখছেন এবং প্রাভা হেলথ কেয়ার প্লট নয়, রোড নাম্বার সতেরো, ঢাকা বারো বারো বনানীতেও তার নিয়মিত রোগী। এছাড়াও স্যারের যশোর চেম্বার রয়েছে। যশোরের চেম্বারগুলোর ঠিকানা হচ্ছে কুইন্স হসপিটাল, জেলা রোড, যশোর, আয়েশা মেমোরিয়াল মেডিকেল সেন্টার ও লেজার কেয়ার, চুয়াত্তর মুজিব সড়ক, জাগরণীর সামনে, যশোর। এবং সিরিয়ালের জন্য নাম্বারগুলো আমাদের স্ক্রিনে আহ সম্প্রচারিত হচ্ছে, আপনারা সেখানে ফোন দিলে স্যারের সিরিয়াল সরাসরি পেয়ে যাবেন। দর্শক, আমরা কিন্তু আমাদের স্কিন নিয়ে সকলে একটু চিন্তিত। স্কিনের অনেকগুলো রোগ বলাই যায়, সেটি হচ্ছে চুলকানি বা অ্যালার্জি। অনেকেই প্রশ্ন করে থাকেন এই যে আমবাত এই বা আর্টিকেরিয়া, এই আসলে কি, কিভাবে থেকে নিরাময় সম্ভব? দর্শক, আপনাদের সেই প্রশ্নগুলো নিয়ে আজকে অনুষ্ঠানটি আমাদের সাজানো হয়েছে। আশা করছি অনুষ্ঠানের শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের কমেন্ট সেকশন কিন্তু আপনাদের জন্য সর্বক্ষণ আহ উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে পৌঁছে দিতে পারেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এবং দর্শক, আমি সকলকে অনুরোধ করবো আজকের অনুষ্ঠানটি মনোযোগ সহকারে দেখবার জন্য এবং অনুষ্ঠানের শেষ অবধি আপনাদের সঙ্গে থাকবার জন্য। দেরি না করে শুরু করছি আজকের অনুষ্ঠানটির মূল পর্ব। স্যার, যেহেতু আমবাত নিয়ে আজকে আমরা কথা বলবোই, তাই একটু স্যারকে রিকোয়েস্ট করব যে আমবাত বা আর্টিকেরিয়া বলতে আমরা কি বুঝি?
Thank you. Urticaria বা আমবাত ত্বকের অন্যতম অ্যালার্জি রোগ। এক্ষেত্রে ত্বকে চাকা ফুলে উঠে এবং চুলকা দেখা যায় এবং অনেক রেডনেস থাকে, লাল দেখা যায়। ছয় সপ্তাহ কম সময় ধরে রোগ দেখা দিলে তাকে আমরা অ্যাকুট বলি, ছয় সপ্তাহ বেশি হলে বা তাকে আমরা ক্রনিক বলে থাকি। এই রোগটা সাধারণত বিভিন্ন রোগে রোগ দেখা দিতে পারে, যেমন ইনফেকশন কারণে হয়, তারপরে ইনফেকশনের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট ইনফেকশন। আবার অন্য ইনফেকশনের মধ্যে যেমন hepatitis B virus infection, adenovirus, enterovirus, তারপর ব্যাকটেরিয়ার মধ্যে স্ট্রেপ্টোকক্কাল, স্ট্রেপ্টোভাইরাস। কিছু কিছু ড্রাগের ক্ষেত্রে যেমন অ্যান্টি এটা দেখা যেতে পারে ড্রাগের রিয়াকশনে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক যেমন পেনিসিলিন ড্রাগ, সেফালোস্পোরিন, সালফোনামাইড গ্রুপের ড্রাগ, আবার অন্য গ্রুপের মধ্যে অ্যাসপিরিন, বিভিন্ন ধরনের ব্যথা উপশমের ড্রাগ যেমন এনএসআইডি ড্রাগ, নন স্টেরয়েড ড্রাগগুলো, আবার হিস্টামিন রিল্যাক্স ড্রাগগুলো, তো সেক্ষেত্রেও এটা দেখা যেতে পারে। আবার এটা সাধারণত খুব বেশি ইচিং হয়, আবার রেডনেস খুব বেশি সমস্যা দেখাতে পারে। এটা খাওয়ার সময় খাওয়ার মধ্যে, খাদ্যের মধ্যেও এটা অ্যালার্জি দেখা পারে, যেমন গরুর দুধে, সামুদ্রিক মাছ, গম, বাদাম এক্ষেত্রে দেখাতে পারে। আবার ক্রনিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে শরীরের বিভিন্ন রোগ যেমন এসএলই, ডার্মাটো ইনফেকশন, বিভিন্ন ধরনের ইনফেকশন যেমন ক্রনিক অটিটিস মিডিয়া, সাইনোসাইটিস, তারপরে দাঁতের ইনফেকশন অথবা ইউটিআই বা মূত্রদ্বার ইনফেকশন অনেক সময় এই আর্টিকেরিয়াটা দেখাতে পারে। সো আর্টিকেরিয়া এটা বিভিন্ন কারণ বোঝা গেল এবং এটা কিরকম হলো সেটা দেখা গেল। এটা সাধারণত আমরা মেন হলো এটা একটা প্রতিরোধযোগ্য রোগ। এটা খাবার অ্যালার্জি হলে সেই খাবার অবশ্যই বর্জন করতে, আবার যেসব ইনফেকশন জনিত কারণে এটা হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে, সেগুলো ট্রিটমেন্ট করতে হবে, অথবা এটা কজটা যদি জানা যায় সে কজের ট্রিটমেন্ট করতে হবে। সাধারণত আমরা অ্যান্টিহিস্টামিন মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করে থাকি, এছাড়া অন্যান্য ড্রাগের মধ্যে ট্রিটমেন্ট করে থাকি। আর এটা ক্ষেত্রে অনেক সময় বেশি লাইফ থ্রেটেনিং এক সময় হতে পারে, যখন অ্যাঞ্জিওএডিমা অথবা লিপ মানে ঠোঁট ফুলে গেলে বা লিপেজ ফুলে গেলে, অবশ্য মিউকাস যেটা ইয়ে হয় সেখানে এটা অনেক সময় লাইফ থ্রেটেনিং হতে পারে। সে সেক্ষেত্রে আমাদের ইমিডিয়েট হসপিটালাইজেশন করতে হবে এবং ইমিডিয়েট ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আমাদের এটা তাড়াতাড়ি এটা মানে রিলিফ হতে পারে। তো সে এই আর্টিকেরিয়া আমাদেরকে এটা আগে আমাদের বা আমাদের গ্রাম বাংলার প্রচুর হচ্ছে আমবাত, এটা দেখা যেত। বর্তমানে এটা খুব বেশি দেখা যাচ্ছে অ্যালার্জি ক্ষেত্রে অ্যালার্জি হচ্ছে, আর সেক্ষেত্রে রিঅ্যাকশন হচ্ছে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে বললেন যে আর্টিকেরিয়া বা আমবাত বলতে আমরা কি বুঝে থাকি। আহ, স্যার বললেন যে আসলে আহ, এটি আহ, এখন একটু কম হচ্ছে বা গ্রাম বাংলায় আসলে প্রচলিত যে ওয়ার্ডটি রয়েছে আমবাত, সেটিকে সেটির রূপেই আসলে এটির নামকরণ করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট চলে এসেছে। সামাদ চৌধুরী আহ আসসালামু আলাইকুম জানিয়েছেন। আ, ওয়ালাইকুম আসসালাম সামাদ চৌধুরী, আশা করছি অনুষ্ঠানের শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন। পলাশ সরকার আহ লিখেছেন নেত্রকোনা থেকে খুব সুন্দর ক্লাস। ধন্যবাদ পলাশ সরকারকে, আশা করছি আহ, মনের খবর টিভির সঙ্গেই থাকবেন এবং আহ, আসলে জানতে পারবেন।
সামাদ চৌধুরী লিখেছেন লিউকেমিয়া, মনো লুপাস এর সামগ্রিক দিক আলোচনা করার আন্তরিক আহ্বান। আহ, অবশ্যই সামাদ চৌধুরী, আপনার আলোচনা করবো। আজকের সেশনটি যেহেতু আমাদের আর্টিকেরিয়া বা আমবাত নিয়ে, তাই আপনাদের সকলকে অনুরোধ, আহ, আসলে এই বিষয়ক যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিবেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। স্যার চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। স্যার বললেন যে আসলে আহ আর্টিকেরিয়া বলতে আমরা কি বুঝে থাকি। স্যার এই যে আর্টিকেরিয়া হচ্ছে বা আমবাত হচ্ছে, এটির আসলে সাইন সিমটমস কি, মানে একজন রোগী কিভাবে তার এই রোগটি হয়েছে?
আর সাধারণত এরকমটা আর্টিকেরিয়া বা আমবাত ত্বকের অন্যতম এলার্জি রোগ। এক্ষেত্রে ত্বকটা চাকা চাকা হয়ে ফুলে ওঠে, চুলকায় দেখা যায় এবং রেডনেস থাকে, লাল থাকে এবং প্রচন্ড চুলকায় থাকে এবং বিভিন্ন জায়গায় চাকা চাকা এটা ধারণ করে এবং এটা রেডনেস লাল ধরনের আকৃতি ধারণ করে এবং খুব ইচিং থাকে। তো সেক্ষেত্রে আমরা এটা বুঝবো এটা আর্টিকেরিয়া বা আমবাত।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার অনেকে হয়তো বা আপনার কাছে এসে প্রশ্ন করে থাকে যে আর্টিকেরিয়া এবং আহ, স্বাভাবিক অ্যালার্জিক রিঅ্যাকশন দুটো কি একই নাকি?
অ্যালার্জি অ্যালার্জিক রিয়াকশন এটা এরকম ফুলে যায় না বেশি একটা, মানে আমবাত মানে ফুলে যায় এবং অ্যালার্জি তেমনি ইচিং থাকে বাট এটাই থাকে, বাট আর্টিকেরিয়াতে এটা ফুলে যায়, এটা ফুলে যায় এটা হয়ে অ্যালার্জি রিয়াকশনটা বেশি হয়।
স্যারকে আবারও ধন্যবাদ। আহ, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্যার এই যে আমবাত নিয়ে আজকে আমরা আলোচনা করছি, এই আমবাতের আহ, আসলে কয়টি টাইপ রয়েছে বা আহ, কত প্রকার রয়েছে যদি একটু দর্শকদের বলতেন।
আমরা সাধারণত এটা দুটো প্রকার ধরে, একটা অ্যাকুট একটা ক্রনিক। যারা ছয় সপ্তাহ কম সময় ধরে রোগ দেখা যায় আমরা অ্যাকুট বলি, বা ছয় সপ্তাহ বেশি বা অনেক বেশি দেখা যায় এটা ক্রনিক আর্টিকেরিয়া বলে থাকি।
স্যার এনজিওএডেমা বলতে একটি টার্ম আছে আমাদের মেডিকেল সায়েন্সে। স্যার এনজিওএডেমার সাথে কি আর্টিকেরিয়ার কোনো যোগসূত্র রয়েছে?
হ্যাঁ, এনজিওএডিমার সাথে তো আর্টিকেরিয়া অবশ্যই যোগ সাথে আছে। রিয়াকশন এটা সাবমিউকোসাল সাবকিউটেনিয়াস টিস্যুতে এটা এই এটা রিয়াকশনটা বেশি হয়, সেই ক্ষেত্রে এটাকে আমরা এনজিওএডিমা বলি, মানে সাবমিউকোসাল সাবকিউটেনিয়াস টিস্যু যে রিয়াকশনটা হয় সেটাকে আমরা এনজিওএডিমা বলি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আহ, দর্শক, আমি আপনাদের সকলকে আবারও রিমাইন্ড করে রিমাইন্ডার দিতে চাচ্ছি যে আসলে আহ, আজকের অনুষ্ঠানটি আপনাদের উদ্দেশ্যেই আমাদের সাজানো। আজকে আমরা আর্টিকেরিয়া নিয়ে কথা বলছি। আপনাদের অনেকেরই আহ, আসলে আহ, এরকম রিকোয়েস্ট ছিল যে আর্টিকেরিয়া নিয়ে শো করবার, সেজন্য আজকে আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে। আমি আবার আপনাদেরকে টপিক, আজকের অনুষ্ঠানটির টপিক হচ্ছে আমবাত (Urticaria), চর্ম রোগের কারণ, লক্ষণ ও প্রতিরোধ। আমরা ইতিমধ্যেই আহ লক্ষণগুলো জেনে ফেলেছি। এখন আমরা একটু আহ কারণের দিকে আগাই। স্যার, আসলে কি কি কারণে আর্টিকেরিয়া হতে পারে?
বিভিন্ন কারণ হতে পারে, যেমন ইনফেকশন জনিত কারণে, সেখানে ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট ইনফেকশন। আবার ইনফেকশনের মধ্যে আছে hepatitis B virus infection, adeno virus, entero virus infection. ব্যাকটেরিয়ার মধ্যে আমরা পাই স্ট্রেপ্টোকক্কাল, স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন। এবং ড্রাগের মধ্যে যেমন অ্যান্টিবায়োটিক, যেমন পেনিসিলিন, সেফালোস্পোরিন, সালফোনামাইড ড্রাগ গ্রুপের ড্রাগ, অথবা অন্য গ্রুপের অ্যাসপিরিন, বিভিন্ন ব্যথা উপশমের ড্রাগ, এনএসআই ড্রাগগুলো, আবার হিস্টামিন রিল্যাক্সিং ড্রাগের মধ্যে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যাদের খুব প্রেশার নিয়ে থাকে, প্রেশারে থাকলে অনেক সময় হতে পারে। আবার যেটা দেখা যাচ্ছে বেশি হট অথবা কোল্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আর্টিকেরিয়া হতে পারে, অথবা অ্যাংজাইটি ডিপ্রেশন থাকলেও সেক্ষেত্রে আর্টিকেরিয়া হতে পারে। আবার কিছু কিছু ফুড অ্যালার্জি ক্ষেত্রে সে ফুডের ক্ষেত্রে হতে পারে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে বেশি গরুর দুধে অথবা মাছ, সামুদ্রিক মাছ বিভিন্ন হতে পারে। আর ক্রনিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে আমরা এটা বেশি দেখি এসিডি, ডার্মাটোমায়োসাইটিস, প্যারাসাইট ইনফেকশন, অথবা যেমন কানের chronic infection, otitis media, sinusitis, অথবা দাঁতের ইনফেকশন, অথবা ইউটিআই বা মূত্রথলির ইনফেকশন, সেক্ষেত্রে আমরা ক্রনিক আর্টিকেরিয়া হয়ে থাকতে পারি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার একটি বললেন যে ফ্যাক্টরের কথা বললেন, টিআইতেও আমরা আর্টিকেরিয়া দেখতে পারি। স্যার, তাহলে কি আর্টিকেরিয়া এই রোগটি নারীদের বেশি হয়ে থাকে?
নারীদের বেশি এটা কোনোই নাই, তো হতে পারে উভয় ক্ষেত্রে বেশি হয় থাকে, ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে হতে পারে। তা সাধারণত এটা মেয়েদের ক্ষেত্রেও হয়, ছেলেদের ক্ষেত্রে বেশি, এটা যে কারো হতে পারে।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার, ধুলোবালির সাথে কি এই রোগের কোনো সম্পর্ক?
ধুলোবালির সাথে না, ধুলোবালির সাথে একটা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, বা ইচিং হতে পারে, বা হাঁচি কাশি এটা যেতে পারে। বাট আর্টিকেরিয়াটা ধুলোবালিতে হয় অনেক সময়, বাট এটা সম্ভাবনা কম।
স্যার, এছাড়াও কি আরো কোনো ফ্যাক্টর রয়েছে? ইমোশনাল ফ্যাক্টরের জন্য কি স্যার এই রোগটি ত্বরান্বিত হতে পারে?
হ্যাঁ, ইমোশনাল ফ্যাক্টর, ইমোশনাল, হ্যাঁ, অ্যাংজাইটি টেনশন থাকলে তো হতে পারে ইমোশনাল ফ্যাক্টর, অথবা হট অথবা কোল্ড, এক্সট্রিম হট অথবা কোল্ডের ক্ষেত্রে এটা হতে পারে, অথবা হেভি প্রেশার থাকলে বিভিন্ন কাজে প্রেশার, বিভিন্ন প্রেশারের ক্ষেত্রে সেক্ষেত্রে এটা আর্টিকেরিয়া হতে পারে।
স্যার বললেন যে অ্যাকিউট আর ক্রনিক হতে পারে আর্টিকেরিয়াটা। স্যার, এই অ্যাকিউট আর ক্রনিকের একটু বেসিক ডিফারেন্সটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
অ্যাকুট যে ছয় সপ্তাহ কম সময় যদি রোগটা দেখা দেয় তাকে আমরা অ্যাকুট আর্টিকেরিয়া বলে থাকি, বা যেটা ছয় সপ্তাহ বেশি ধরে লং টার্ম ধরে যেটা দেখা যায় সেটা ক্রনিক আর্টিকেরিয়া বলে।
স্যার, এমনিতে লক্ষণে কি কোনো চেঞ্জ থাকে যখন একটি রোগীর আ অ্যাকিউট হয়ে থাকে?
লক্ষ্য চেঞ্জ থাকে, অ্যাকুটের ক্ষেত্রে বেশি সিভিয়ার হয় এবং ইচিংটা বেশি হয় অ্যাকুটের ক্ষেত্রে। ক্রনিকের ক্ষেত্রে মানে লং টার্ম তো অনেকদিন ধরে এটা একটা জেনারেশন থাকে, বাট অ্যাকুটের ক্ষেত্রে সিভিয়ার বেশি হয়, বেশি ইচিং হয়, বেশি পেন হয়।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার বললেন যে আসলে বেসিক এটা যে অ্যাকিউট আসলে খুব আ জলদি সেরে যায়, কিন্তু ক্রনিক আসলে সারতে হয়তো একটু বেশি দিন লাগে। স্যার এই কথাটি বললেন, স্যারকে সেজন্য অসংখ্য ধন্যবাদ। আ স্যারের কাছে পরবর্তী প্রশ্ন করতে চাচ্ছি যে স্যার, আ যেহেতু প্রায় বেশিরভাগ রোগেরই আমরা দেখি আ এনভায়রনমেন্ট এর সাথে একটি রিলেশন রয়েছে। স্যার, এই আর্টিকেরিয়ারও কি আসলে আবহাওয়ার আবহাওয়ার চেঞ্জের সাথে সাথে কি এই রোগেরও আসলে তারতম্য চেঞ্জ হতে পারে?
হতে পারে, যখন বেশি গরম, বেশি শীত, কোল্ড বা বেশি হট ক্ষেত্রে সেক্ষেত্রে হতে পারে, এক্সেসিভ হট অথবা এক্সেসিভ কোল্ডের ক্ষেত্রে সেটা হতে পারে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার বললেন যে অ্যাকিউট অ্যাকিউট থেকেই আসলে ক্রনিক হয়, যেটি স্যার বললেন একটু আগে। স্যার, কখন আসলে অ্যাকিউট থেকে ক্রনিক হয় একজন পেশেন্টের আর্টিকেরিয়াটা?
যে আর্টিকেরিয়া যেমন অ্যাকুটের ক্ষেত্রে তো বিভিন্ন ইনফেকশনের কারণে বা এটা তো একটা সিভিয়ার ইনফেকশন বা এটা সেক্ষেত্রে হয়। আবার ক্রনিক ক্ষেত্রে এটা যদি লং টার্ম ছয় সপ্তাহ বেশি ধরে এটা লাস্টিং করে সেক্ষেত্রে ক্রনিক হয়। কিছু কিছু ইনফেকশনের জন্য এটা বেশি হয়ে থাকে, যেমন এসিডি রোগ, ডার্মাটোমায়োসাইটিস, প্যারাসাইটিক জনিত রোগ, অথবা ক্রানিও ক্রনিক অটাইটিস মিডিয়া, সাইনোসাইটিস, অথবা ডেন্টাল দাঁতের ইনফেকশন অথবা ইউটিআই, এই বিভিন্ন ক্ষেত্রে এটা ক্রনিক আর্টিকেরিয়া হতে পারে।
স্যারকে আবারও ধন্যবাদ। আ দর্শক দেখতে পাচ্ছি আপনাদের আ আমাদের কমেন্ট সেকশনে আপনাদের একটি কমেন্ট চলে এসেছে। সূর্য আর কমেন্ট করেছেন, আমার পায়ের তালু ঘামে থেকে দুর্গন্ধের সৃষ্টি হয়, বয়স আঠাইশ, প্লিজ হেল্প।
কিসের দুর্গন্ধ সৃষ্টি হয়? দুর্গন্ধ কিসের সৃষ্টি হয়?
স্যার, আ আমি আবার পড়ছি কমেন্টটি। আ আমার পায়ের তালু ঘামে এবং তা থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়। স্যার, পায়ের তালু থেকে ঘাম থেকেই হয়তোবা দুর্গন্ধটি সৃষ্টি হচ্ছে।
আচ্ছা, এটা ঘামতে কন্ট্রোল, ঘামটা কন্ট্রোল করা খুব জরুরি।
তার বয়স আঠাশ।
সেক্ষেত্রে আমাদেরকে একটা লোশন আছে, লোশন, এটা রাত্রেবেলায় দিতে হবে। আর চার ঘন্টা পর, অন্তত চার ঘন্টা রাখতে হবে, অথবা কিছু ওষুধ আছে সেই ওষুধ খেতে হবে। আবার অথবা কিটোকোনাজল শ্যাম্পু বা সাবান ওয়াশ করতে হবে। সেক্ষেত্রে আমাদের এটা যদি কিছু করি তাহলে আমাদের যদি ঘামটা কমে যায় সেক্ষেত্রে আমাদের এই দুর্গন্ধটা কমে যাবে।
স্যারকে আবারও ধন্যবাদ। আ এবং সামেদ চৌধুরী এ এটি কমেন্ট করেছেন। Excellent excellency life world leading program urticaria hosting. ধন্যবাদ সামেদ চৌধুরীকে। আশা করছি এভাবে মনের খবর টিভির সঙ্গে থাকবেন। আ তো, আহ, সূর্য আর যিনি কমেন্টটি করেছিলেন, আপনি আপনার প্রবলেমটির সমাধান পেয়ে গিয়েছেন। তবে আসলে আ দর্শক আপনারা যারা অনুষ্ঠানটি দেখছেন তারা তাদের সমস্যাগুলো আমাদের কাছে সাথে শেয়ার করতে পারেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। সূর্য আর ধন্যবাদ জানিয়েছেন কমেন্ট সেকশনে। আ আপনাকে ধন্যবাদ সূর্য আর। আশা করছি এভাবে মনের খবর টিভির সঙ্গে থাকবেন। স্যার, আমরা আসলে আ আর্টিকেরিয়ার চর্মরোগের কারণগুলো জেনেছি এবং লক্ষণগুলো আসলে আমাদেরকে অনেক কিছুই বলেছেন আপনি। একটু আমরা প্রতিরোধের দিকে আগাই। স্যার, আসলে এই যে আর্টিকেরিয়া হচ্ছে এর বেসিক ট্রিটমেন্ট কি?
এটা একটা প্রতিরোধ, আর্টিকেরিয়া একটা প্রতিরোধ রোগ। যেমন আমরা কোন খাবার অ্যালার্জি হয় সেই খাবারটা বর্জন করতে হবে, অথবা যেসব ইনফেকশন জনিত কোনো ইনফেকশন থাকলে যদি আমরা রুল আউট করতে পারি সেই সব ইনফেকশন রোগ তাদের ট্রিটমেন্ট করতে হয়, সেই রোগটা আস্তে আস্তে কমে যাবে। এটা এছাড়া আমরা সাধারণত অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি এটা সেক্ষেত্রে মেডিকেশন ক্ষেত্রে, এবং এটা অ্যান্টিহিস্টামিন দিতে হবে, অথবা যদি এটা ডক্টর হয়ে তারপর অন্য কোনো রুল কজ রুল আউট করে সেক্ষেত্রে আমাদের সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে, দিলে সেটা আর্টিকেরিয়াটা এটা প্রতিরোধ এটা কন্ট্রোলে আসবে।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার আমাদেরকে ট্রিটমেন্টটি বললেন। স্যার, আসলে বাচ্চাদের কি আর্টিকেরিয়া হতে পারে?
বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা দেয় অ্যালার্জিক রিয়াকশন বা দেখাতে পারে, সেক্ষেত্রে তাদেরকে অ্যান্টিহিস্টামিন বা সিস্টেম ট্রিটমেন্ট করতে হবে।
স্যার, দেখে দেখে আমরা প্রায় বাচ্চারা যখন কান্না করে তখন তাদের চোখ থেকে পানি বের হয়। পানি অনেক সময় দেখা যায় যে মুছা হয় না, পানিটা ওভাবেই শুকিয়ে যায় স্কিনের উপরে, বা তাদের অনেক লালা পড়ে। স্যার, সেই থেকে কি আর্টিকেরিয়া হতে পারে?
লালা থেকে হতে পারে না, অ্যালার্জিক রিয়াকশন বা কোনো থাকলে হতে পারে।
স্যার, বাচ্চাদের ক্ষেত্রে কি কি ব্যাকটেরিয়া বা ভাইরাসের জন্য আর্টিকেরিয়া?
হ্যাঁ, হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় ব্যাকটেরিয়া ইনফেকশন বা ভাইরাস ইনফেকশন থেকে অ্যালার্জিক রিয়াকশন থেকে আর্টিকেরিয়া হতে পারে, অথবা ম্যাক্সিমাম প্যারাসাইট ইনফেকশন থেকে বেশি হতে পারে, কৃমি জাতীয় যেগুলো ওখান থেকে হতে পারে বেশি সম্ভাবনা বেশি থাকে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। তাহলে স্যার, এই ক্ষেত্রে আসলে বাচ্চাদের মা বাবাদের আহ কিভাবে আসলে প্রিকশনটা নিতে হবে?
প্রিকশনটা অ্যালার্জিক রিয়াকশন তো হতে পারে যে কোনো কারণে, ইনফেকশন হতে পারে বা প্যারাসাইট ইনফেকশন, যেটা আমরা কৃমি ওষুধ খাওয়া দরকার, এবং যেটা ইনফেকশন যাতে কন্ট্রোল থাকে বা ইনফেকশন কেয়ার করতে হবে।
আপনাকে আবারও ধন্যবাদ। আ স্যার, আ আসলে একটি প্রশ্ন হয়তোবা অনেক প্যারেন্টসরা এসে করে থাকেন আপনাদের, যে আসলে সব রোগের জন্য ভ্যাকসিনেশন ইউজ করে থাকেন। স্যার, এরকম কি আর্টিকেরিয়ার জন্য কি কোনো ভ্যাকসিন রয়েছে?
সাধারণত ভ্যাকসিনটা আর্টিকেরিয়া না, অ্যালার্জি রিঅ্যাকশনের জন্য আমরা ভ্যাকসিন দিয়ে থাকি, বা অনেক ভ্যাকসিন হচ্ছে পাওয়া যায় অ্যালার্জি রিঅ্যাকশন অ্যালার্জির জন্য, বাট আর্টিকেরিয়ার জন্য না, অ্যালার্জির জন্য যাতে অ্যালার্জি রিঅ্যাকশনটা না হয়, যাতে কন্ট্রোল থাকে, সেক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া হয়।
স্যার, বাচ্চাদের যদি আর্টিকেরিয়া হয়ে আসলে কি কি লক্ষণ প্রথমে প্রকাশ পায়?
ওটা সেম অ্যাজ যেরকম ফুলে যায়, ইচিং হয়, রেডনেস লাল হয়ে যায়, চোখ অনেক সময় বেশি হয়, সেক্ষেত্রে এটা বোঝা যায় যে আর্টিকেরিয়া বা অ্যালার্জিক রিঅ্যাকশন।
স্যার, এমন কোন কি রয়েছে যেটি আর্টিকেরিয়াতে, যেটি দেখলে আসলে আমরা কনফার্ম হব যে না, আ তার এই পেশেন্টের আর্টিকেরিয়া হয়েছে?
এটা সাধারণত দেখা যায় ক্লিনিক্যাল I clinical দেখা যায় যে এটা আর্টিকেরিয়া হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখলে বুঝবো যে সোয়েলিং আছে, তারপরে ইচিং আছে, রেডনেস আছে, সেক্ষেত্রে আমরা এটা দেখলে বোঝা যাবে যে এটা আর্টিকেরিয়া।
তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কমেন্ট সেকশনে কয়েকটি কমেন্ট চলে এসেছে। সামাদ চৌধুরী কমেন্ট করেছেন, utmost valuable speech, authentic speech, starring Q and A question session, মনোমুগ্ধকর অনুষ্ঠান, মুগ্ধ হয়ে শুনছি, দেখছি, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর করে প্রাণবন্ত চমৎকার ইন্টারভিউ স্পিচ দেওয়া হচ্ছে, অসাধারণ। আহ, এবং তিনি আরো লিখেছেন, ইনফরমেটিভ প্রোগ্রাম, এক মাইল ফলক প্রোগ্রাম হয়ে থাকবে। ধন্যবাদ সামাদ চৌধুরীকে, আশা করছি এভাবেই মনের খবর টিভির সঙ্গেই থাকবেন। স্যার, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্যার, আহ, যাদের আসলে অ্যাকিউট আর্টিকেরিয়া হয়ে থাকে তারা আসলে আহ, একটু ভয়ে থাকেন বা শঙ্কায় থাকেন যে তাদের এটি আসলে আহ, রোগটি যে হয়েছে এটি কি ক্রনিক হয়ে যেতে পারে কিনা। স্যার, সেক্ষেত্রে কি বলতে পারেন, বলতে চান?
সাধারণত অ্যাকুট আর্টিকেরিয়ার ক্ষেত্রে এটা তো আমাদের ট্রিটমেন্ট করতে হবে অ্যাট this টাইমে, অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন রুল আউট করেছে ট্রিটমেন্ট করতে হয়। বাট যদি তার কোনো শারীরিক কোনো সমস্যা থেকে যায়, অন্য রোগ থাকে, যেমন এসএলই, ডার্মাটোমায়োসাইটিস, প্যারাসাইটের বিভিন্ন রোগ অথবা বিভিন্ন ইনফেকশন যেমন কানের ইনফেকশন, ক্রনিক অটাইটিস মিডিয়া বা সাইনোসাইটিসের প্রবলেম থাকলে অথবা দাঁতের কোনো ইনফেকশন থাকলে লং টার্ম, আবার কোনো যে ইউটিআই থাকে মাঝে মাঝে, সেক্ষেত্রে আমাদের ক্রনিক আর্টিকেরিয়ার দিকে টার্ন নিতে পারে। সেক্ষেত্রে এটা অ্যান্টিহিস্টামিন দিতে হবে বা মাঝে মাঝে সিস্টেমিক স্টেরয়েড দিয়ে এটা কন্ট্রোল আনতে হবে। এটা মাঝে মাঝে হতে পারে, মাঝে কন্ট্রোল হতে পারে, ক্রনিক আর্টিকেরিয়া হতে পারে। বাট ওটা যদি আমরা কি কারণে হচ্ছে সেটা রুল আউট করতে পারি, সে অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারি, এটা কন্ট্রোল হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্যারকে আবারও ধন্যবাদ। আহ, স্যারকে একটু একটি কোয়েশ্চেন করতে চাই যে স্যার, যাতে অ্যাকিউটটা যাতে ক্রনিক না হয় সেজন্য আমরা কি কি স্টেপ নিব?
এখন আর ক্রনিক হলে সেক্ষেত্রে আমাদেরকে ট্রিটমেন্টটা ঠিকভাবে করতে হবে, অ্যান্টিহিস্টামিন দিতে হবে বা এই করতে হবে। আর যদি যেসব ইনফেকশন কারণে ক্রনিক হয় সেগুলো দিকে খেয়াল করতে হবে, সেগুলো ট্রিটমেন্ট করতে হবে।
স্যার, আ- আরেকটি কোয়েশ্চেন যেটি পেশেন্টরা হয়তো আপনাকে প্রায়ই করে থাকেন যাদের ক্রনিক আর্টিকেরিয়া রয়েছে, যে তারা হয়তো বেশ আপনাকে প্রায় জিজ্ঞেস করে থাকেন যে আমার যে এই রোগটি হচ্ছে বারবার যে আমার আহ, এই সমস্যাটি দেখা দিচ্ছে, এটি কি সম্পূর্ণ নিরাময় করা সম্ভব? স্যার যদি এই প্রশ্নটির উত্তর দিতেন।
না, সাধারণত আর্টিকেরিয়া বা অ্যালার্জি সম্পূর্ণভাবে নিরাময় করা উচিত সম্ভব নয়, এটা কন্ট্রোল রাখা উচিত এবং তাকে কন্ট্রোল ওষুধ ট্রিটমেন্ট করে এটা কন্ট্রোল চলে আসে। সাধারণত এগুলো অ্যালার্জি বা আর্টিকেরিয়া বা এগুলো সাধারণত সম্পূর্ণ নিরাময় করা সম্ভব নয়, এটাকে কন্ট্রোল কন্ট্রোল রাখতে হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসলে স্যার আমাদের দেশে তো পেশেন্টরা একটু হেলথের ব্যাপারে একটু অসচেতন, তারা হয়তোবা ঠিকভাবে জানেই না যে ট্রিটমেন্ট না করলে অ্যাকিউট ক্রনিকের দিকে আগাতে পারে এবং ক্রনিক হয়ে গেলে কিন্তু তারা অনেক ডিপ্রেশনে চলে যায়। তখন স্যার আসলে আমরা কিভাবে একজন পেশেন্টকে কাউন্সেলিং করব?
আর তাদেরকে বলতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যাকুট ক্ষেত্রে সেক্ষেত্রে ট্রিটমেন্টের মাধ্যমে থাকতে হবে এবং যেটা ডক্টর সন্ধান করা উচিত এবং সেখানে ডক্টর তার ট্রিটমেন্টের মাধ্যমে তাকে ইনভেস্টিগেশনের মাধ্যমে কিছু কজ রুল আউট করে যে কোনো কোনো রোগ আছে কিনা, সেক্ষেত্রে কেন বারবার হচ্ছে, সেক্ষেত্রে তাকে সেভাবে ট্রিটমেন্ট করলে আসলে এটা ঠিক কন্ট্রোল আসবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আহ দর্শক, আহ আমরা আসলে আজকে আর্টিকেরিয়া নিয়ে কথা বলছিলাম। আহ, আমাদের কমেন্ট সেকশন কিন্তু আপনাদের জন্য এখনো উন্মুক্ত করে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে পৌঁছে সেসব প্রশ্নের উত্তর কিন্তু আমাদের স্যারের কাছ থেকে পেতে পারেন। স্যার আপনাদের সব ধরনের প্রশ্নের যথাযথ উত্তর প্রস্তুত রয়েছেন এবং স্যার যথাযথ সমাধান দেওয়ারও চেষ্টা করবেন।
স্যারের কাছে আমার পরবর্তী প্রশ্ন, স্যার যাদের আসলে প্যারেন্টসদের আহ আমবাতের হিস্ট্রি রয়েছে, সেসব চাইল্ডদের কি আসলে আহ আমবাত হওয়ার চান্সেস থাকে?
অনেক ক্ষেত্রে যেটা সাধারণত অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জিক রিয়াকশনের উপর নির্ভর করে। অনেক প্যারেন্টস যাদের অ্যালার্জিক থাকে বিভিন্ন জিনিসে, তারা সেক্ষেত্রে তাদের বাচ্চাদের হতে পারে, সেক্ষেত্রে অনেক সময় হতে পারে, সম্ভাবনা থাকে।
স্যার এই যে ডায়াবেটিক পেশেন্ট গুলো রয়েছে, আমাদের দেশে কিন্তু হিউজ অ্যামাউন্টের ডায়াবেটিক পেশেন্ট রয়েছে, স্যার তাদের যদি এই রোগটি হয়ে থাকে তাদের ক্ষেত্রে আসলে ট্রিটমেন্ট প্ল্যানটা আমাদের কিভাবে করতে হবে?
ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সেক্ষেত্রে একই ট্রিটমেন্ট, কিন্তু বর্তমানে যে বেশি হচ্ছে সেটা হলো যে আর্টিকের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনটা বেশি হচ্ছে, ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি হচ্ছে, ফাঙ্গাল ইনফেকশন বর্তমানে খুব বেশি, সেক্ষেত্রে আমাদের অ্যালার্জি রিয়াকশনটা বেশি হচ্ছে, খুব অ্যালার্জি হচ্ছে, ইচিং হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের তাদের ফাঙ্গাল ইনফেকশনটা কন্ট্রোল করতে হবে, সাথে অ্যালার্জি রিয়াকশনটা কন্ট্রোল করতে হবে। আজকাল বর্তমানে এটা খুব বেশি হচ্ছে এবং করোনার পর থেকে, করোনা টিকা বা করোনার পর থেকে আমাদের অ্যালার্জি একটা খুবই হয়েছে এবং প্রচুর অনেক অ্যালার্জি রিয়াকশনটা, যেটা fungal infection with allergic reaction. So antihistamine বা সিস্টেম অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে বা টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল ক্রিম দিয়েও এটা কন্ট্রোল করা যাচ্ছে না, বা আবার এটা রিকার করছে। তো আমরা সাধারণত খুব বেশিরভাগ সময় আমরা সাধারণত টপিক্যাল যে ক্রিমটা ব্যবহার করি সেটা স্টেরয়েড মিশ্রিত ক্রিম, এটা যদি লং টার্ম দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের এই রোগটা সারার সম্ভাবনা কম থাকে, এটা আবার রিকার করে, এটা আবার পাঁচ থেকে আবার হয়। তো আমাদের দিকে খেয়াল করতে হবে যে ফাঙ্গাল ইনফেকশন অ্যালার্জিক রিয়াকশন যেটা হচ্ছে সেক্ষেত্রে টপিক্যাল ক্রিমের ক্ষেত্রে আমাদের খুব খেয়াল করতে হবে যে টপিক্যাল স্টেরয়েড মিশ্রিত ক্রিম দিলেই এটা রিকার করার সম্ভাবনা খুব বেশি থাকে, এটা স্প্রেড আউট খুব বেশি থাকে এবং সহজে কন্ট্রোল হতে চায় না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা আমবাত বা আর্টিকেরিয়া চর্ম রোগের কারণ, লক্ষণ ও প্রতিরোধ নিয়ে আহ পুরো অনুষ্ঠানটি সাজিয়েছিলাম। আপনারা অনেকেই আমাদের সাথে আজকে সংযুক্ত হয়েছেন এবং অনেকেই এখনো ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আশা করছি এভাবেই আপনারা মনের খবর টিভির সঙ্গে থাকবেন এবং মৃন্ময়ী সুন্দরতা নিয়মিত ফলো করবেন। এই আশা নিয়ে আজকে অনুষ্ঠানটি শেষ করবার আগে আমি স্যারকে অনুরোধ করব দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য।
দর্শক, আর্টিকেরিয়া বা আমবাত ত্বকের অন্যতম অ্যালার্জি রোগ। এটা ত্বক আপনারা সবাই জানি, ত্বকটা ফুলে ফুলে যায়, চাকা চাকা হয়ে এবার রেডনেস বা লাল হয়ে যায়। এটা সাধারণত আমরা বিভিন্ন রোগের কারণে হতে পারে, বিভিন্ন খাদ্য ওষুধ হতে পারে, বিভিন্ন ইনফেকশন হতে পারে, বিভিন্ন ড্রাগ খাওয়ার জন্য হতে পারে, অথবা প্রেশার হলে হতে পারে, প্রেশার নিলে হতে পারে, অথবা বেশি হট বেশি কোল্ড হলে হতে পারে, অথবা অ্যাংজাইটি ডিপ্রেশন থাকলে হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ডক্টর শরণাপন্ন হয়ে এটা আমাদের ট্রিটমেন্ট দিতে হবে, ডক্টর তার ট্রিটমেন্ট দিবে এবং আপনার কি কারণে হচ্ছে সেটা রুল আউট করে এটা ট্রিটমেন্ট দিবে। কিন্তু আমরা একটা জিনিস সবচেয়ে বেশি সমস্যা হয় সেটা আমরা খুব ব্যস্ত হয়ে পড়ি, তাড়াতাড়ি করে এটা কন্ট্রোল করার চেষ্টা করি। অ্যালার্জি হলেই হচ্ছে আজকে রাতে যদি হয় সকালে যদি কন্ট্রোল হয়ে যায়, এরকম আমাদের সবার একটা মনোযোগ পেশেন্টের। সেক্ষেত্রে এটা এত ব্যস্ত দরকার নেই, ডক্টর সরকার এটা আস্তে আস্তে কন্ট্রোল হবে। যদিও মানে আমরা ওষুধ দিয়ে আমরা কন্ট্রোল করি, আবার হতে পারে, সেক্ষেত্রে আমাদের একটু ধৈর্য ধরে একটা ট্রিটমেন্ট করতে হবে। আমরা খুব ব্যস্ত হয়ে পড়ি, মানে এটা হলে তাড়াহুড়া করে এত তাড়াহুড়া বিভিন্ন ওষুধ খাওয়ার ইঞ্জেকশন দিয়ে মানে অতিষ্ঠ হয়ে যায়, কিন্তু আমরা একটা ডক্টর ডক্টর নিউমোনিয়ার ট্রিটমেন্টটা করলে এটা কন্ট্রোল হয়ে যাবে। এটা সাধারণত প্রতিরোধ প্রতিরোধযোগ্য রোগ, এটা নিয়ে টেনশন করার কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বাট একটা জিনিস খেয়াল করতে হবে, যদি কোনো কারণ লিপ সুইং হয়, যে ঠোঁট ফুলে যায় আর ভিতরে মিউকাস অ্যাঞ্জিওএডিমা হয়, সেক্ষেত্রে আবার দ্রুত হসপিটালাইজ করতে হবে, তাহলে এটা হচ্ছে লাইফ থ্রেটেনিং হতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আ এই মুহূর্তে যে টিপস গুলো দিয়েছেন আ সেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সকলেরই সেটা আসলে মাথায় রাখা উচিত। কারণ শুধু যে আ আমাদের আমাদেরই হবে এমন কিন্তু না, আমাদের আশেপাশে যারা আমাদের প্রতিবেশী রয়েছে বা যারা আমাদের কলিগ রয়েছে তাদেরও আসলে এই সমস্যাটি হতে পারে। তারা অনেকেই আসলে আ এই প্রবলেমটির সমাধান আ সিক করতে পারে আপনার কাছে। তাই আশা করছি আজকের অনুষ্ঠানটির মাধ্যমে আপনারা অনেক কিছু নতুন জেনেছেন এবং সেভাবেই স্যারের টিপস এর অনুযায়ী আপনারা আসলে যাদের এই রোগটি হয়েছে আ তারা সেভাবেই নিজেদের খেয়াল রাখবেন বা সেভাবেই আগাবেন। এই আশা নিয়ে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আশা করছি এভাবেই মনের খবর টিভির সঙ্গে থাকবেন এবং আমাদের অনুষ্ঠানটি নিয়মিত এই আশা নিয়ে সকলকে সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।